আসসালামু আলাইকুম। আজকে রান্না হচ্ছে ছোটো মাছের চচ্চড়ি। মাছও খুব রেয়ার, শেফও খুব রেয়ার। আজকে হবে শাশুড়ি মায়ের হাতে ছোটো মাছের চচ্চড়ি। এদিকে বিলম্ব কেটে নিয়ে নিয়েছি, গুঁড়ো মরিচ, হলুদ, ধনের ধনের গুঁড়ো, লবণ আর পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ একত্রে থেতো করা, সব কিছু একসাথে গুছিয়ে নিয়েছি। শাশুড়ি মা কখন কী দেয় জানি না, পিছনে পিছনে ঘুরছি আর ভিডিও নেওয়ার চেষ্টা করছি। আমার শাশুড়ি মায়ের হাতের রান্না খুবই মজা। সবাই বলে আমার শাশুড়ি একটু নেড়ে দিলেই খুবই মজা হয়ে যায়। আর আমরা এত মজা করে রান্না করি, এত ভালোবাসা দিয়ে রান্না করি, তারপর ওনাকে মজা হয় না। এই যে আম্মু খালি কড়াইতে পেঁয়াজ রসুন কুচি দিয়ে দিল, এখন তেল দিয়ে তারপর এটা ভাজবে। শাশুড়ি মায়ের হাতে কী জাদু আছে নিজেরাও জানি না। ছয় বোর এক বোর হাতেও চচ্চড়ি বলেন, যে কোনো রান্না মজা হয় না, কিন্তু শাশুড়ি একটু নেড়ে দিলেই নাকি দারুণ মজা হয়। পেঁয়াজ ভাজতে ভাজতে আম্মু মাখিয়ে নিচ্ছে, মাছের সাথে সব গুঁড়ো মশলাগুলো দিয়ে মাখিয়ে নিচ্ছে। এই মাখার মধ্যেই আছে জাদু। এই মাখার মধ্যে যে কী আছে গভীরভাবে দেখার চেষ্টা করছি, বাট কিছুই খুঁজে পাচ্ছি না। এই মাখানোর মধ্যেই জাদু। দিয়ে দিল পেঁয়াজের মধ্যে মাখানো মাছগুলো। মাছ দিয়ে হালকা হালকা করে নাড়বে। এই যে নাড়বেও না, ভালো করে একটু উল্টি উল্টি দিবে যেন মাছগুলি ভেঙে না যায়। তারপর দিয়ে দিচ্ছি বিলম্ব। বিলম্বগুলো, কাটা বিলম্বগুলো হালকা করে নেড়ে একটু কষিয়ে তারপর হালকা ঝোল দিয়ে দিবে। ছোটো মাছের চচ্চড়ি হয়ে গেল আজকের রেসিপি শাশুড়ি মায়ের হাতের।